বন্ধুরা, আমরা এই ভিডিওতে যে আমাদের যে ফল ধরা লেবু গাছগুলো আছে সেইগুলোর পরিচর্যা কেমন হবে বর্ষাকালে সেই নিয়েও আলোচনা করব। আবার যে গাছগুলোতে ফল নেই সেইগুলো নিয়েও আলোচনা করব। অর্থাৎ আমাদের বাগানের যে ছোট ছোট লেবু গাছগুলো আছে, এই যেমন ধরুন এই যে দূরে এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, যেরকম যে ছোট লেবু গাছগুলো আছে সে লেবু গাছের যত্নগুলো কেমন করব, আর যেগুলোতে এরকম ফল হয়ে আছে সেই লেবু গাছগুলোর যত্নই কেমন করব সেই নিয়ে আজকে আমাদের আলোচনা। চলুন শুরু করি। বন্ধুরা, এই বর্ষাকালে আমরা সমস্ত ধরনের লেবু গাছের তিন ধরনের ট্রিটমেন্ট করব। এক, ফাঙ্গাসের আক্রমণ যেন না লাগে তার জন্য ফাঙ্গিসাইডের ট্রিটমেন্ট। দুই হচ্ছে এই সময় পোকামাকড়েরও প্রচণ্ড উপদ্রব হয়, বিশেষ করে যেহেতু এই সময় নতুন পাতা বেরোয় তাতে করে পোকারও আক্রমণটা বেশি হয়, তো সেজন্য আমাদের পেস্টিসাইডও ঠিক মতন দিয়ে যেতে হবে। আমরা আর তিন নম্বর বন্ধুরা কি, যে আমরা খাবার কি দেবো, অর্থাৎ ফল হয়ে আছে যে গাছগুলো সেই গাছগুলোয় কী খাবার দেবো, আর যে গাছগুলো ছোট ফল নেই সেই গাছগুলোতেই বা কী খাবার দেবো, সেই নিয়ে আজকে আমরা আলোচনা করব। প্রথমে বন্ধুরা আমরা আছি ফাঙ্গিসাইডের বিষয়ে। প্রথমে বলি যে এই সময় বর্ষাকালে প্রচণ্ড অত্যাধিক বৃষ্টি, তার জন্য আমাদের ফাঙ্গিসাইড, তার সাথে এরপর পেস্টিসাইড খাবার এগুলোতে দেবই। তার আগে আমাদের যাতে গাছ রোগগ্রস্ত না হয় তার জন্য আমাদের সবথেকে ভাইটাল যে দিকটা রাখতে হবে সেটা হচ্ছে জলের ম্যানেজমেন্ট। অর্থাৎ এই সময় আমাদের তো জল বেশি লাগে না, তো এই যে দেখতে পাচ্ছেন এদিকে, এই সময় কি হয় যে আমাদের এই লেবু গাছের গোড়াগুলো সবই ভিজা অবস্থায় থাকে, এই যে দেখুন, হ্যাঁ, তো এর মধ্যে প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, তাতে করে লেবু গাছের গোড়া আরও ভিজছে আরও ভিজছে। এই ভেজার ফলে কি হয়, গাছের রুট ড্যামেজটা হয়ে যায়। যে যাতে এই গাছের রুট ড্যামেজ না হয় সেটা আমাদের দেখতে হবে, এবং তার জন্য দেখতে হবে যে আমাদের ড্রেনেজ ব্যবস্থা যেন খুব ভালো থাকে। গ্রো ব্যাগ হোক, এই যে দেখুন যেরকম গ্রো ব্যাগে থাকলে একদিক থেকে ভালো লেবু গাছ, যে তাতে করে জলের রিলিজটা খুব ভালো হয়। টবে থাকলেও আবার এই যেরকম টবেও গাছ থাকলেও কোনো অসুবিধা নেই, টবেও থাকতে পারে। তো যেখানেই থাকুক না কেন আমাদের দেখতে হবে টবের গোড়ায় যেন কোনোভাবে জল বেঁধে না থাকে। যখন অত্যাধিক বৃষ্টি হবে তখন আমরা কি করতে পারি, যে পাশের ভিডিওতে দেখুন যে দেখা যাচ্ছে যে এভাবে আমরা গাছের গোড়ায় প্লাস্টিক দিয়ে দিতে পারি। আবার যখন বৃষ্টি কমে যাচ্ছে তখন আমরা প্লাস্টিকটা এক সাইডে গুটিয়ে রেখে দিতে পারি, খুলবো না, গুটিয়ে রেখে দেবো। আবার যখন দেখছি যে বেশি বৃষ্টি চলে আসছে তখন আমরা আবার এভাবে প্লাস্টিকটা দিয়ে দিতে পারি। তাই এই আর যদি দেখেন যে আপনাদের ড্রেনেজ ব্যবস্থা একটু সমস্যা হচ্ছে, টবের জল জমে যাচ্ছে, বৃষ্টি হয়ে গেছে 2-4 ঘন্টা হয়ে গেছে তাও জল নামছে না, তখন আপনার কি করবেন, কোনো একটা সরু লাঠি দিয়ে টবের সাইড দিয়ে দুটো তিনটে করে একদম নিচ বরাবর ফুটো করে দেবেন, তাতে কি হবে, জলটা সহজেই নিচে চলে যাবে।
বন্ধুরা, প্রথমে আমরা আসি ফাঙ্গিসাইড কী কী দেবো এবং কেমনভাবে দেবো। দেখুন, আমি একটা লিস্ট আপনাদের সামনে উপস্থাপন করছি। এইভাবে যদি আমরা রোটেশন করে দিয়ে যাই এই পুরো বর্ষাকালটা, শুধু বর্ষাকাল নয়, আমরা অন্যান্য সময়েও এভাবেই দিতে পারি, কোনো অসুবিধা নেই। তো আমরা যেহেতু এখন বর্ষাকাল নিয়ে কথা বলছি, তো আমরা এখনও এই লিস্ট অনুসারে আমরা দিতে পারি। প্রথমে কি করব আমরা, প্রথম আমরা যে ধরুন আজকে আপনি যেদিন স্প্রে করুন না কেন সেদিনকে আমরা প্রথম দিন ধরবো। ধরার পর কি করব, আমরা ব্লাইটক্স নেব। এই যে দেখুন, এই আমরা এই ব্লাইটক্স আর তার সাথে নেব এই টেপটোসাইক্লিন আর তার সাথে নেব মবমিন। এই যে দেখুন, অর্থাৎ এই তিনটে ওষুধ আমি একবারে দেব একসাথে মিশিয়ে। অর্থাৎ আমাদের আজকে প্রথম যেদিন আমরা সমস্ত লেবু গাছে ফল থাক, ছোট বড় ফল না থাক, সমস্ত লেবু গাছে আমরা প্রথম দিনের যে ডোজ দেবো সেটা হচ্ছে কি যে ব্লাইটক্স, তার সাথে স্টেপটোসাইক্লিন বা প্লান্টোমাইসিন যেটা পান, কারণ এটা হচ্ছে canker রোগের জন্য অবশ্যই দিতে হবে। আর তার সাথে মবমিন অর্থাৎ মাইক্রোনিউট্রিয়েন্ট, মবমিন না থাকে আপনাদের কাছে যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট থাকলে হবে, সেটা আমরা দিয়ে দেবো। এই গেল আমাদের প্রথম ডোজ হয়ে গেল। হওয়ার পরে এবার কি করব, আমরা দ্বিতীয় ডোজে আসব। দ্বিতীয় ডোজ বন্ধুরা, তাহলে আমরা দ্বিতীয় ডোজে কী দেবো? প্রথম ডোজ দেওয়ার ঠিক 10-12 দিন পর আমরা স্প্রিন্ট অথবা টাটা মাস্টার অর্থাৎ মেটালক্সি ম্যানকোজেব অথবা কার্বনডিজম ম্যানকোজেব, এই দুটোর মধ্যে যে কোনো একটা, তার সাথে জিঙ্ক অর্থাৎ চিলেটের জিঙ্ক যেটা পাতা স্প্রে করা হয়, আর তার সাথে ম্যাগনেশিয়াম সালফেট বা এপসাম সল্ট, এই তিনটে জিনিস আমরা মিশিয়ে দ্বিতীয় ডোজ হিসাবে আমরা লেবু গাছগুলোতে দিয়ে দেবো স্প্রে করে। এই হয়ে গেল। একটা কথা মনে রাখবেন যে এখন বর্ষাকাল, যা একটু দেখে দিতে হবে ডোজটা, এবং এই যে ফাঙ্গিসাইড সবসময় আপনারা সকালে দেবেন। হ্যাঁ, যদি দেখেন যে সকালে বৃষ্টি হয়ে গেল তাহলে পরের দিন দিন, সেই হিসাবে সকালে দিলে কাজটা ভালো হয়। আচ্ছা, এটা হয়ে গেল। এবার আসবো ঠিক এই সেকেন্ড ডোজ দেওয়ার আবার 10-12 দিন পর আমরা কি করব যে থার্ড ডোজ দেব, সেটা হচ্ছে কি যে অ্যামিস্টার টপ দেব, ঠিক আছে। এই অ্যামিস্টার টপের সাথে আমরা যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট দেবো, যেমন এবারে আগের বার মবমিন দিয়েছি, এবার আমরা অ্যাগ্রোমিন গোল্ড দিয়ে দিলাম, যে অ্যামিস্টার টপ অ্যাগ্রোমিন গোল্ড, আর তার সাথে যেটা যাবে সেটা হচ্ছে বোরন। এই যে বোরন, এই বোরন যাবে, বোরন 20%, এটা স্প্রে করে আমরা গাছে দিয়ে দেবো থার্ড ডোজ। অর্থাৎ তাহলে আমরা দেখলাম কি যে প্রথম ডোজ দিয়ে দিলাম, তার 10-12 দিন পর সেকেন্ড ডোজ হয়ে গেল, তার 10-12 দিন পর থার্ড ডোজ হয়ে গেল। এইবার আপনার রিপিটেডলি এই ডোজগুলো আপনারা লেবু গাছে দিতে থাকুন। রিপিটেডলি মানে কি, থার্ড ডোজ দেওয়ার পরে আবার 10-12 দিন যে হয়ে যাবে তখন আপনারা আবার ব্লাইটক্স দিয়ে শুরু করুন, যেটা প্রথম ডোজ ছিল। এভাবেই মাসে আমরা এই বর্ষাকালটা বিশেষ করে যে তিনবার আমরা কি করব যে এই ফাঙ্গিসাইডটা আমাদের দিতে হবে, তার সাথে অন্যান্য যে উপাদানগুলো বললাম সেগুলো দিতে হবে। কিন্তু অবশ্যই মাসে অন্তত একবার জিঙ্ক আর প্লান্টোমাইসিন বা স্টেপটোমাইসিন এটা দিতেই হবে, ঠিক আছে। তাহলে অন্তত যে canker রোগ, সেই canker রোগ আসবে না। আর ফাঙ্গিসাইডগুলো দেওয়ার পরে তো আপনার যে ফাঙ্গাসজাত যে রোগগুলো সেগুলোও হবে না। তা এর মধ্যেই অ্যামিস্টার টপটাকে অবশ্যই রাখবেন। অ্যামিস্টার টপ যদি না থাকে আপনারা নেটিভোকেও দিতে পারেন। আর এটা একটা ভালো ফাঙ্গিসাইড আমাদের মাসে অন্তত লেবু গাছগুলোকে স্প্রে করতেই হবে, ঠিক আছে। তো এই গেল ফাঙ্গিসাইডের কোর্সটা। এভাবে আপনারা ইউজ করে দেখুন, আশা করি লেবু গাছগুলো ভালো থাকবে। একটু দেখুন, আমি এইভাবেই ফাঙ্গিসাইডগুলো স্প্রে করে যাই। তারপর আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এই যে এই পাশে সব লেবু গাছগুলো, এই লেবু গাছগুলোর হেলথও যথেষ্ট সুন্দর আছে, ভালো আছে। আবার এই যে আমার এই পাশের যে লেবু গাছ আছে, এই লেবু গাছগুলো দেখতে পাচ্ছেন যে এই লেবু গাছগুলোরও যথেষ্ট ভালো হেলথ রয়েছে। বর্ষাকালে গাছকে ঠিক রাখা একটু চ্যালেঞ্জিং, তো আমরা যদি এই নিয়মে গাছগুলো করি তাহলে আমরা কিন্তু সহজেই গাছকে সুস্থ রাখতে পারবো, ভালো রাখতে পারবো। বন্ধুরা, এবার আমরা আসবো পেস্টিসাইডে। যে দেখুন, লেবু গাছের মেনলি যেটা হয় যে নতুন পাতা বেরোলেই কিন্তু পোকা লাগে। তা এখন এই লেবু গাছে দু ধরনের পোকা লাগে, একটাকে সাকিং ইনসেক্ট অর্থাৎ নতুন পাতা থেকে রস চুষে খায়, আর একটা হচ্ছে চুইং ইনসেক্ট অর্থাৎ নতুন পাতাগুলোকে খেয়ে নেয়, একদম চাবিয়ে খেয়ে নেয়। তো প্রথমে আমরা কি করব যে নতুন পাতা বেরোনো মাত্র, একটু কাছ থেকে এসো, কাছে এসো, এই দেখুন এই যে নতুন পাতা বেরিয়েছে, এটা তো অনেকটা বড় হয়ে গেছে, এরও আগে মানে ধরুন এই যে এরকম স্টেজে যখন থাকবে, এই যে যখন এরকম বেরিয়ে আসবে তখন আমরা কি করব, যেরকম দেখালাম যখন এই স্টেজে নতুন পাতা এরকম বেরো শুরু করবে গাছে, তখনই আমরা কি করব, কনফিডর অর্থাৎ ইমিডাক্লোপ্রিড গ্রুপের ওষুধ দিয়ে দেবো।
এরকম যে এই যে ঠিক আছে
কনফিডর দেওয়া হয়ে গেল। কনফিডর দেওয়ার ঠিক দুদিন পরে আপনারা কি করবেন, যে ভেলুয়াম ফ্লেক্সি বলে একটা ওষুধ আছে, এই ওষুধটা আপনারা দিয়ে দেবেন। অর্থাৎ এই যে ওষুধটা, এই যে ভলিউম ফ্লেক্সি, এই যে ওষুধটা, এটা লিপ মাইনারের উপরে খুব ভালো কাজ করে। এই ওষুধটা দিলে অন্তত আমাদের লেবু গাছের একটা প্রধান শত্রু লিপ মাইনার, এই ওষুধটা লিপ মাইনারের উপর ভালো কাজ করে, ঠিক আছে। এরপর কি করবেন, 4-5 দিন পর এই ভলিউম ফ্লেক্সি দেওয়ার ঠিক 4-5 দিন পরে আপনার কি করবেন, ওই গাছে পপিক সুপার হোক, হামলা হোক বা এই যে ইমেজ হোক, এই ওষুধগুলো কি হয়, পাতা খাওয়ার পোকা, যে পপিক সুপার অথবা হামলা 550 বা এই ইমেজ, এই ওষুধটা স্প্রে করে দেবেন। তাহলে দেখবেন নতুন পাতা একদম ঝকাঝক থাকবে, খুব ভালো থাকবে, কোনোভাবেই কোনো পাতায় ক্ষতিগ্রস্ত হবে না। এটা করতে এত ওষুধ যদি আপনাদের ব্যবহার করতে সমস্যা হয় তাহলে কি করবেন আপনারা, জাস্ট দুটো ওষুধ ব্যবহার করবেন।
আর পারেন
যে কচি পাতা বেরোচ্ছে যেরকম দেখালাম, ঠিক সেই কচি পাতা যেই বেরোবে তখন আপনারা কী করবেন, কনফিডর অর্থাৎ ইমিডাক্লোপ্রিড গ্রুপের ওষুধটা দিয়ে দিলেন। তার 3-4 দিন পরে আপনারা এই যে এই ওষুধটা, একটু কাছ থেকে এসে দেখাও, এই যে এটা ডেলিগেট, এই ডেলিগেটের যে টেকনিক্যাল কম্পোজিশন সেটা হচ্ছে স্পিনোটেরাম 11.7% EC। এই ওষুধটা আপনার সমস্ত পোকার উপর লেবু গাছে কাজ করবে। সেটা পাতা খাওয়ার পোকার উপরে কাজ করবে, অর্থাৎ লেদা পোকা টাইপের যে পোকা আছে, হ্যাঁ, তার উপরেও কাজ করবে। আবার তার সাথে যে লিপ মাইনার বা যা পোকা বা মিলিবাগ, ঠিক আছে, এর উপরেও এই ওষুধটা কাজ করবে। একটু দামি ওষুধ, কিন্তু খুব ভালো কাজ করে। বন্ধুরা, এবার আমরা কী ধরনের ফার্টিলাইজার বা খাবার দিতে হবে গাছে, এবার সেটা আমরা একটু আলোচনা করি। যে দেখুন, প্রথমে আমরা যেটা করব সেটা হচ্ছে যে গাছগুলো আমাদের ফল আছে, লেবু হচ্ছে ভুটানি কমলা, এই কিছু হয়ে রয়েছে, এরকম যে লেবু গাছগুলো আমাদের ফল ধরে আছে সেই গাছগুলোই আমাদের এই বর্ষার সময়ও আমরা অবশ্যই খাবার দেবো। কী খাবার দেবো চলুন একটু দেখে নিই। যেমন ধরুন যে এই যে গাছটা দেখুন, এই যে এই গাছটাতে বেশ কিছু এখানে ফল ঝরে আছে, এই যে এখানে ধরে আছে, এবং এটা হাফ ড্রাম, গাছটা বেশ বড়ই। তো এই গাছে আমরা কি দেবো? এই গাছে আমরা মিশ্র জৈব সার দেবো। মিশ্র জৈব সার কিভাবে তৈরি করা হয়, অর্থাৎ আমি কিভাবে তৈরি করি সেই নিয়ে আমার চ্যানেলে একটা ভিডিও আছে, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। আমার ডেসক্রিপশন বক্সে সেই লিঙ্কটাও দেওয়া রইল। তো এবার যে দেখছেন এই যে এটা আমার মিশ্র সার, ঠিক আছে, এই মিশ্র জৈব সার, ঠিক আছে। এর সাথে আমরা কি করব, যে মিশ্র এই জৈব সারটার মধ্যে আমি কিছুটা স্পিন ফাঙ্গিসাইড দিয়ে নেব। কারণ গোবর সার, এই মিশ্র জৈব সারের মধ্যে যদি ফাঙ্গাস থাকে তাহলে এটা অন্তত গাছের আর কোনো ক্ষতি করতে পারবে না। যদি কেমিক্যাল ফাঙ্গিসাইড ব্যবহার করতে না চান তাহলে এই যে টাইকোডার্মা, এই যে টাইকোডার্মা ভিরিডি, এটা আপনারা দিয়ে নিতে পারেন। আমি অন্য সময় টাইকোডার্মা ভিরিডি দিই, কিন্তু এই বর্ষার সময়টায় আমি একটু এই কেমিক্যাল ফাঙ্গিসাইডটাই দিই। যে মোটামুটিভাবে যে এখানে দেখুন, এখানে আমি মোটামুটি 5 গ্রাম মতন ফাঙ্গিসাইড দিয়ে নিলাম। এই কতটা, এই হাফ বালতি আছে এই জৈব সারের মধ্যে, কম বেশি হলে কোনো অসুবিধা নেই। এর সাথে আমার যে জিনিস দিতে হবে, দুটো জিনিস দিতে হবে, সেটা হচ্ছে এই এসওপি, সালফেট অফ পটাশ আর জিপসাম। এবার কিভাবে দেবো দেখি, এই যে এখানে আসো, এ দেখুন বন্ধুরা, এই মাটিটা ভেজা আছে বলে এখন আমি আপাতত উপরেই দিয়ে রাখবো। একটু যখন মাটিটা একটু টান রসটা শুকিয়ে যাবে তখন আমি এটা মাটির সাথে সারটাকে মিশিয়ে দেবো। তাই আমি এখন আপাতত উপরে দিয়ে রাখছি। আপনাদের যদি এই মাটি মোটামুটি শুকনো থাকে, হ্যাঁ, যে তাহলে আপনারা মাটি একটুখানি খুঁড়ে এটা দিতে পারেন। এই লেবু গাছটার জন্য, যেহেতু একটু বড় লেবু গাছ, এই লেবু গাছটার জন্য মোটামুটি আমি এই 4-5 গ্রাম এই এসওপি দিয়ে দিলাম। এই 4-5 গ্রাম আমি এসওপি দিয়ে দিলাম। আমি এই 4-5 গ্রাম জিপসাম দিয়ে দেবো। এই 4-5 গ্রাম আমি জিপসাম দিয়ে দিলাম। বন্ধুরা, জিপসামের মধ্যে যেমন সালফার আছে আর ক্যালসিয়াম আছে, দুটোই লেবু গাছের জন্য উপকারী। তার সাথে আবার মাটির পিএইচ ব্যালেন্সটাকেও জিপসাম ঠিক রাখবে। তাই এটা দিয়ে দেওয়ার পরে এবার আমি এই সার দিয়ে দেবো। কতটা পরিমাণ দেবো?
গাছটা যেহেতু বড় গাছ বন্ধুরা, এই গাছটা আমি কটা দেবো, এটা ওই যে আপনাদের 1 লিটারের যে মগ আছে না, সেই মগের আপনার অন্তত 3 মগ মতন সার এতে দিয়ে দেবেন, ঠিক আছে। এখন মগ আমার কাছে নেই, আমি হাতেই একটা আন্দাজ করে দিয়ে দিচ্ছি, এই সাইডে দিয়ে দিলাম। এবার পরে আমি এটাকে মাটিটা একটুখানি টানলে পরে আমি এটাকে এই মাটির সাথে সারটাকে মিশিয়ে দিয়ে দেবো, ব্যাস। আর এইটা দেখছেন, এটা ছোট একটা লেবু গাছ, এটা হানি মরকট। তো এই গাছটাতে আমাদের এটা দেখুন, এটা এই 10 ইঞ্চি একটা টবে আছে, তাই এখানে আমাদের কতটা সার দেবো, এই ধরুন আমার হাতের 2 মুঠো সার দিলে হয়ে যাবে। এবার এই সার দেওয়ার আগে সেম আমরা কিন্তু এতে ওই 2 গ্রাম মতন এসওপি আর 2 গ্রাম মতন জিপসাম এর মধ্যে দিয়ে নেব। আমার এই হাতের মুঠোর এই খাবারটা 2 মুঠো আমি দিয়ে দেব, এই হয়ে গেল। এই দেখুন, এটা হচ্ছে আপনার 14 ইঞ্চি একটা গ্রো ব্যাগে আছে, এই যেটা দেখছেন, এই 14 ইঞ্চি একটা গ্রো ব্যাগে আছে। আর এটা ওই রামরঙ্গন, যে রামরঙ্গন যে কমলাটা হয় সেটা। তাই এই এরকম যদি সাইজের গাছ হয়, আপনারা কি করবেন, ওই যে মগ আছে, এক মগ, 1 লিটারের যে মগগুলো আছে, সেই 1 লিটারের মগে 1 মগ এই মিশ্র সার দিয়ে দিলেন, আর 3 গ্রাম মতন এসওপি দিয়ে দিলেন, 3 গ্রাম মতন জিপসাম দিয়ে দিলেন, ঠিক আগে যেভাবে আমরা দিলাম সেভাবে দিয়ে দিতে পারেন, ব্যাস হয়ে গেল। আর বন্ধুরা, এই যে আমরা মিশ্র জৈব সার, এসওপি, জিপসাম এগুলো দিয়ে দিলাম, তার ঠিক 20-25 দিন পর যে গাছগুলোতে ফল আছে সেই গাছের আপনারা এই যে এটা দেখছেন, এই যে নাগার্জুনা কোম্পানির এটা 13-0-45, এইটা আপনারা গাছের গোড়াতে একটু দিয়ে দেবেন। বড় গাছ হলে দেখছেন ওই যে হাফ ড্রামে আমার ওই বড় গাছগুলো, এই যে একটু দেখাও, এই যে হাফ ড্রামে বড় গাছগুলো, এই যে এরকম ওই যে দূরে দেখতে পাচ্ছেন যে এই গাছগুলো, এই বড় গাছগুলো যদি হয়, এতে আপনারা 5-6 গ্রাম করে মাটিতে দিয়ে দেবেন 13-0-45 ছিটিয়ে। আর যদি এরকম এই 12 ইঞ্চি 14 ইঞ্চি যে এরকম গাছে যেগুলো আছে ফল আছে, তাতে আপনারা 3 গ্রাম 4 গ্রাম করে সাইডে দিয়ে দেবেন, ব্যাস হয়ে গেল। এই 13-0-45টা দেওয়া হয়ে যাওয়ার পর এরপর কি করবেন, পুরো বর্ষাকালে আর কোনো মিশ্র জৈব সার দেওয়া দরকার নেই, শুধু আপনারা মাসে একবার করে এসওপি ফল আছে এমন গাছে দিয়ে যাবেন, অবশ্যই মাটিতে অ্যাপ্লাই করবেন, ঠিক আছে। এই হয়ে গেল যে গাছগুলোতে ফল আছে তার সারের ব্যবস্থাপনা। এবার চলুন দেখি যে যে গাছে আমাদের ফল নেই, অর্থাৎ ছোট গাছগুলোতে আমরা কি দেব। এই গাছগুলো দেখুন, এই যে গাছগুলো, এই যে সামনে এই গাছগুলো, এই গাছগুলো কিন্তু প্রায় 3 মাসের উপরে হয়ে গেছে, আমার বসানো হয়ে গেছে, ঠিক আছে। তা এই গাছগুলোতে কিন্তু আমরা অল্প করে হলেও একটু মিশ্র খাবার দেবো। তা কী দেবো এর মধ্যে আমরা কি করব যে এই গাছগুলোর জন্য আমরা অল্প একটু, মানে এই 1 থেকে 1.5 গ্রাম হারে একটু পটাশটা দেব, ঠিক আছে? কারণ হয় কি যে পটাশ কিন্তু গাছের রোগ প্রতিরোধ ক্ষমতাটাকে বাড়িয়ে দেয়। তা বর্ষাকালে রোগটা যেহেতু বেশি লাগে, তাই আমরা যদি একটু পটাশটা একটু দিয়ে দিই, কারণ এই মিশ্র জৈব সারে অন্যান্য উপাদানগুলো সব ঠিকঠাক থাকলেও পটাশটা কম থাকে, তার জন্য আমাদের আলাদাভাবে পটাশটা দিতে হয়। তো এর জন্য আমরা কি করব, এই যে ধরুন এই যে গাছটা, এটা দেখুন, এটা খাসি ম্যান্ডারিন, এই গাছটার মধ্যে আমি এই 1-1.5 গ্রাম আমি এই এসওপি দিয়ে দিলাম। আর কি করব, আমার হাতের মুঠোর, এই যে হাতের মুঠোর এই গাছটার জন্য 2 মুঠো মতো আমি এই জৈব মিশ্র জৈব সার এই সাইড দিয়ে দিয়ে দিলাম। ব্যাস, এই হয়ে গেল। তো এটা আমি এখন খোঁচালাম না, ওই আগে বলেছি বন্ধুরা, যেহেতু মাটিটা খুব ভেজা রয়েছে আমি উপর থেকে এখন দিয়ে দিলাম। পরে যখন মাটির একটু রসটা টানবে তখন আমি একটুখানি এই মাটির সাথে সারটাকে একটু মিশিয়ে দেবো। এভাবে আমরা কিন্তু এই গাছগুলোতেও দিয়ে দিতে পারি। এই যে আজকে দিয়ে দিলাম, দেওয়ার পরে আগামী এই 3 মাস, অর্থাৎ ধরুন এই পুরো বর্ষাটা আমরা এর মধ্যে আর কিচ্ছু দেবো না, শুধু শীতের আগে অর্থাৎ অক্টোবর মাসের দিকে আমরা কি করব যে এই গাছে আমরা আবার একটা মিশ্র সার, জৈব সার, আবার আমরা কি করব এই গাছে একটা মিশ্র জৈব সার দিয়ে দেবো, তার সাথে আবার একটু পটাশ দিয়ে, ব্যাস। তাহলে এই গাছের সার ব্যবস্থাপনা, অর্থাৎ এই ছোটো গাছগুলো সার ব্যবস্থাপনা ঠিক আছে। আর ছোট কোন গাছগুলোতে অনেক সময় দেখবেন যে বর্ষাকালে গাছে খাবার দিতে নেই, লেবু গাছে খাবার দিতে হবে না, সেগুলো কোন ক্ষেত্রে হবে? সেগুলো হবে এই যে এই গাছগুলো দেখুন, এই গাছগুলো বেশি দিন হয়নি, বেশি দিন হয়েছে বসায়নি, এই মাস দেড়েক হবে বসিয়েছি। এই গাছগুলো মাটিতে যা খাবার আছে আর প্লাস বৃষ্টির জল, এতে এর এখন কিছু লাগবে না, ঠিক আছে? অর্থাৎ এর কোনো ভারী মিশ্র খাবার দরকার নেই। কিন্তু বা দেখছেন যে এই বর্ষাকালে আপনারা গাছ এনে যে লেবু গাছগুলো লাগাচ্ছেন তাতে কোনো খাবার দেওয়ার দরকার নেই। কিন্তু ছোট এই যে গাছগুলো, যে গাছগুলো অলরেডি 3 মাসের উপরে বেশি বয়স হয়ে গেছে, অনেকগুলো ব্রাঞ্চ ছেড়ে দিয়েছে, সেই গাছগুলোই দেবো। তবে এই প্রসঙ্গে একটা কথা বলি বন্ধুরা, যে দেখা যাচ্ছে আপনি কোনো একটা গাছ লাগিয়েছেন, 3 মাস 4 মাস হয়ে গেছে, তার কোনো ঠিক মতন ব্রাঞ্চ ছাড়েনি, কোনো নতুন শাখা পোশাখা বিশেষ বেরোয়নি, তাতে কিন্তু ওই ভুড়ি ভুড়ি খাবার দরকার নেই। আপনাকে খাবারটা দিতে হবে গাছের হেলথ দেখে, গাছের ব্রাঞ্চ দেখে, যে না গাছ এখন বৃদ্ধি পাওয়া শুরু হয়েছে, তার নতুন নতুন ডাল বেরোতে শুরু করে দিয়েছে, ঠিক আছে, তখন আপনারা কিন্তু এই খাবার দেওয়া মিশ্র যে জৈব খাবারটা আপনারা দেবেন। আর এই যে এরকম ছোটো গাছ, যে গাছগুলোতে সদ্য বসানো বা 1-1.5 মাস হয়েছে বসানো, এই বর্ষার মরশুমে তাতে কোনো খাবার দেওয়া দরকার নেই। এই গাছগুলো আরও বড় হোক, আরও পাতা ছাড়ুক, ঠিক আছে, তখন এই গাছের গোড়াতে খাবার দেওয়া যাবে।